Good morning friend, welcome to Sweta Susmita video. আজ শুরু করলাম পুজো দিয়েই আমার প্রথম ব্লগটি। আমার চ্যানেলটা রেগুলার দেখার জন্য প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবা, তাহলে আমার ভিডিওটা রেগুলার দেখতে পারবা।
সত্যি খবর সবকিছু পারছিস?
ভালো হয় নাই।
ভালো দিস নাই?
না।
এত করে পড়াইলাম তাও তুই ভালো পরীক্ষা দিয়ে আসিস নাই? মার দিও পিটটি।
ভালো হয়েছে মা,
সত্যি ভালো?
সত্যি।
সব পারছিস?
শ্বেতা স্কুল থেকে চলে এসেছে, শ্বেতাকে রেডি করে দিলাম। আমরা একটু রাস্তায় বেরোবো, আজকে অভিষেক বন্দোপাধ্যায় আমাদের পাড়ায় আসবে, তাই শ্বেতা তাই একটু রেডি হয়ে গেছে। কেমন লাগছে বলবা। আমরা চলে এসেছি, এখানে দাঁড়ায় আছি, কিন্তু এখনও আসেনি অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই চলে আসলো। আমাদের পাশের বাড়িতেই একটা কাকিমা বাড়িতেই অভিষেক বন্দ্যোপাধ্যায় খাওয়া দাওয়া করবেন। আমার ব্লগটা পুরোটা দেখেন, তাহলে দেখতে পারবেন।
বাইরে দেখ তো, সাংবাদিকগুলো এখন মুড়ি পড়তে দৌড়েছে রে। আরো পিছনে আছে, ওই যে আসতেছে সাদা ইয়েটা নিচে একটা, শুকায় গেছে চেহারা। ও দাদা,
দাদা একটু এদিকে। দাদা বাবা চাকরিটা পাচ্ছি না দাদা, একটু ব্যবস্থা করো দাদা। বাবা চাকরি। Ramchandra Jamadar, Jalpaiguri government engineering college. আমার নাম বিজয় জমাদার। কলকাতায় গিয়েছি অনেকবার, কিন্তু একবার কলকাতা কেউ শুনেনি স্যার। একটু বাবার চাকরিটার বিষয় নিয়ে একটু দেখুন। Jalpaiguri government engineering college. আমার নাম বিজয় জমাদার, রামচন্দ্র জমাদারের ছেলে আমি, রামচন্দ্র জমাদারের ছেলে। তেরো বছর ধরে হচ্ছে না স্যার। লেগেছে লেগেছে কি করে লেগেছে? কি হয়েছে মাথায়?
চেহারাটা শুকাই গেছে রে।
দাদা দাদা একটু দেখবেন।
আমার না হাতও ছেড়ে গালও ছেড়ে।
হ্যান্ডশেক করলো, খুব মজা পেলো। তারপরে আমরা স্টেশনে একটু ঘুরতে চলে আসছি। তোমরা দেখো পেছনে কতগুলো ল্যাব্রাডর আছে। এটা আমাদের পাশের বাড়ি একজনের বাড়িতে তিনটা ল্যাব্রাডর রাখছে। আমিও নিজের ঘরে একটা ল্যাব্রাডর আনছিলাম, কিন্তু শ্বেতা এত ভয় পাইতো যে আমি এটা রাখতে পারি নাই। ওই গল্পটা কোনোদিনও শোনাবো তোমাদেরকে। দেখো কোথায় লুকায় আছে। এই যে চলে গেল ওরা, এবার শ্বেতা বেরোবে। আর আজকে এই ব্লগটা এখানেই শেষ করলাম, আবার কালকে দেখা হবে।